আসসালামু আলাইকুম মামা, একটু কথা বলি। কেমন আছেন? খাওয়া খাইছেন? দুপুরে খাওয়া খাইছেন? খাইছেন দুপুরে? এই যে মামা চুলগুলা এগুলা বড় বড় হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করা দরকার না? আসেন মামা, আসেন আসেন। সিগারেট খাবেন? আপনাকে সিগারেট দিব মামা। কি খাবেন? আসেন আমার সাথে একটু আসেন, আসেন, বসেন মামা, বসেন বসেন। একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব, নতুন জামা কাপড় পরাই দিব, ঠিক আছে? এই যে আপনার নখগুলো বড় বড় হয়ে গেছে না, এই নখগুলো একটু সুন্দর করে কাটিয়ে দিব। একটু বসে থাকেন। এটা খুলে নেন মামা, এটা খোলেন। এই যে দেখেন মামা কতগুলো জট বাঁধাইছেন, এগুলো তো গোসল না কইরা হয়েছে। আপনার বাসা কই মামা? হ্যাঁ, এই জায়গায় থাকেন? বাসা কই? এই যে দেখেন ওনার চুলের জট টট কিভাবে বাইধা রয়েছে। না না, এখন না, এখন না, এখন না। ওনার জট কিরকম বানছে, এগুলো তো গোসল না কইরা হয়েছে, বুঝেন নাই? এই যে দেখেন আপনার মাথার ভিতরে উকুন উকুন হয়ে গা ধরে যাচ্ছে, গোসল করেন না কেন? দেখেন তো এগুলা কি বানাইছেন, এগুলা গোসল না কইরা হয়েছে না? গোসল করবেন এখন থেকে? এখন থেকে গোসল করবেন। এখন মাথাটা পাতলা লাগে না মামা? এ বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
ভালো লাগে এখন? হ্যাঁ, ওইদিকে তাকা, একটা হাসি দেন তো, ভালো লাগে? বলেন যে মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবে। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে ঢাকার নারায়ণগঞ্জ বন্দর খানবাড়িতে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। ওনা থেকে ওনার নাম ঠিকানা কিছুই জানতে পারিনি, তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।